নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব পটল চম্পা রেসিপি। তবে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এখানে সব কিছু রেডি করা আছে। পটল এখানে কুড়ানো আছে, পটল কুড়ানো ভালো করে। তারপর আলু টুকরা টুকরা করে কাটা আছে, ভালো করে ধুয়ে নেওয়া আছে। তারপর মশলা, হলুদ গুঁড়া, লবণ, ভাজা জিরা, কালো জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা বাটা, এখানে আছে আদা আর শুকনো লঙ্কা বাটা একসঙ্গে। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটাও বসাই দিলাম। কড়াইটা ভালো করে গরম হোক, কড়াইটা ভালো করে গরম হোক ততক্ষণ পটল কুড়ানোর মধ্যে বেসন দিয়ে দিলাম। এবার স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়া। এবার ভালো করে মাখানো হইব। মাখানোটা হয়ে গেছে গিয়া। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার বড়াগুলি দিয়ে দিলাম একে একে। বড়াগুলি লাল লাল করে ভাজতে হইব। যতটুকু জায়গা হয় অতটুকুই দেওয়া হইব। বড়াগুলি ফিরিয়ে ফিরিয়ে দিতে লাগবো, ভালো করে বড়াগুলি ভাজা হইব। বড়াগুলি খুব সুন্দর হয়ে লাল লাল হয়ে ভাজা হইছে। এবার একটা থালে নামানো হইব। এবার বাকিগুলিও দিয়ে দিলাম একে একে করে।
বড়াগুলি সবগুলি হয়ে গেছে বন্ধুরা। এরকম বড়া বানিয়ে আপনারাও ভাত দিয়ে খাইতে পারবেন। তারপর দিয়ে দিলাম তেজপাতা, কালো জিরা, আলু টুকরো টুকরো করে কাটা দিয়ে দিলাম, সামান্য অল্প হলুদ, সামান্য লবণ। ভালো করে লাল লাল করে ভাজা করা হইব। আলুটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে গিয়া। এবার শুকনো লঙ্কা বাটা, আদা একসঙ্গে বাটা করা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়া। আগে লবণ দেওয়া আসলো, সামান্য অল্প লবণ দেওয়া হইব। হলুদ গুঁড়া, মশলা দিয়ে ভালো করে কষানো হইব। খুব সুন্দর গন্ধ বাইরেছে। এবার সামান্য অল্প জল দেওয়া হইব, যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। তারপর দিয়ে দিলাম গরম মশলা বাটা। কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরাই দেখি ঝোলের আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা করা বড়াগুলি দিয়ে দিলাম।
আবারও কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরাইয়া দেখি রান্নাটা কীরকম হয়েছে। রান্নাটা তো বহুত রস রসা হয়ে গেছে গিয়া। এবার গ্যাসটা অফ হয়ে দিলাম। একটা গামলার মধ্যে রাখা হইব। তো বন্ধুরা, রান্নাটা কীরকম হইল? আপনার যদি ভালো লাগে রান্নাটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।